হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to the Farah Food Fusion. আজ তৈরি করে দেখাবো একটি ভাজি রেসিপি। চলুন দেখে নিয়ে যাক কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপে ভাজি তৈরি করব। আপনারা কম বেশি সবাই পেঁপে ভাজি করতে জানেন, যারা নতুন তাদের জন্য আজকের রেসিপি। পেঁপেটা ছিলে সিডগুলো ফেলে নিয়েছি, এভাবে আমি গ্রেটারের সাহায্যে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বটি বা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আমি কাজের সুবিধার্থের জন্য তাড়াতাড়ি এভাবে করে ফেলি। দেখুন কি সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়েছে। তো এভাবে করে আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নেব আরেকবার। এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। এখানে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচি করে, আর দু তিনটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। জাস্ট কিছুক্ষণ ভেজে নেব যেন পেঁয়াজের কাঁচা স্মেলটা যেন না আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদের পরিমাণটা জাস্ট অল্পই দিবেন, বেশি দিবেন না। আর এর মধ্যে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এর সাথে। এখন নেড়ে চেড়ে উল্টো পাল্টে দেব। লবণটা দেওয়ার ফলে পেঁপের থেকে পানিটা ছেড়ে দেবে, আর এখানে এক্সট্রা কোনো পানি লাগবে না। এভাবে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। পেঁপে ভাজি করা, আলু ভাজি করা খুবই সহজ, একই প্রসেসের, কিন্তু যার যার হাতের স্বাদ আলাদা। দেখেন কিছুক্ষণ পরে এই যে পানি বের হয়ে এসেছে। এখন আমি এই চুলার আঁচটা হাই হিটে করে দেব যাতে করে পানিটা শুকিয়ে আসে। দেখুন পানিটা শুকিয়ে আসছে। এখন এর মধ্যে আমি সামান্য কাঁচামরিচ দিয়ে দেব আর ধনেপাতা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। পেঁপে ভাজিটা বা পেঁপের তরকারি আপনারা প্রতিদিন বা দু একদিন পর পর খাওয়ার চেষ্টা করবেন। পেঁপে শরীরের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, পেটের জন্য তো বিশেষ করে। তো পেঁপে বিভিন্নভাবে ভাজি খাওয়া যায়, এভাবে করা যায়, বা এর মধ্যে ডিম ঝুরি করে খাওয়া যায়, পেঁপের তরকারি খাওয়া যায়। আপনারা মুখের রুচি পরিবর্তনের জন্য বিভিন্নভাবে খেতে পারেন। তো আজকের রেসিপিটি ছিল নতুনদের জন্য। তো আপনারা লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর এভাবে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আজকের রেসিপিটি কীরকম লাগলো জানাবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।